আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের বিশাল বড় ধরনের অভিযান শুরু হতে যাচ্ছে। সম্প্রতি এমনই ইঙ্গিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ commissioner Sheikh Mohammad Sazzat Ali. D M P commissioner তার সাম্প্রতিক একটি বক্তব্যে বলেন, চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, এ কারণে নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের দুর্ভোগ হচ্ছে। চাঁদাবাজি বন্ধ করতে হবে। চাঁদাবাজদের তালিকা করা হচ্ছে, দুই তিন দিনের মধ্যে তালিকা ধরে এ সকল চাঁদাবাজদেরকে গ্রেফতার করা হবে। সম্প্রতি এমনই হুঁশিয়ারি দিয়ে বলেন ডিএমপি কমিশনার। তিনি আরও বলেন, কেউ চাঁদাবাজি করবেন না, চাঁদাবাজি করলে কাউকে ছাড় দেয়া হবে না। ডিএমপি কমিশনার আরও বলেন, ঢাকায় ছিনতাই, বিশেষ করে মোবাইল ছিনতাই বেড়ে গিয়েছে, এজন্য রাস্তাঘাটে চলাচল করতে গেলে সতর্কতার সাথে চলাচল করতে হবে। ডিএমপি কমিশনার ফুটপাতের হকারদের বিষয়ে বলেন, হকারদেরকে একেবারে উচ্ছেদ করা অমানবিক, কিন্তু হকারদেরকে সংযতভাবে রাস্তায় বসার অনুরোধ করেন এবং সেই সাথে হকারদের কাছ থেকে কাউকে যেন চাঁদা না দেওয়া হয়। তো সম্প্রতি ডিএমপি কমিশনার চাঁদাবাজদের উদ্দেশ্যে এমন কঠোর হুঁশিয়ারি দেন এবং দুই তিন দিনের মধ্যেই এই চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযান করা হবে। তো দর্শক মণ্ডলী, চাঁদাবাজদের বিরুদ্ধে ডিএমপি কমিশনারের এই সাম্প্রতিক বক্তব্য এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।